আসসালামু আলাইকুম প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আমি এখন নার্সারিতে চলে এসেছি। আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে কতগুলো কলার চারা রাখা রয়েছে। এই কলার চারাটি হলো সাধারণত G9 কলার চারা, যা সাধারণত পলি ব্যাগে করে কলম করে রাখা হয়েছে। আপনারা নিতে পারবেন আমাদের এখান থেকে অতি সুলভ মূল্যে। আমরা সারা বাংলাদেশে এই কলার চারাটি পাঠিয়ে দিয়ে থাকি। চারাটা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে কত সুস্থ এবং সবল চারা। মোটামুটি আকারের একটা সুন্দর চারা যা আপনারা আমাদের এখান থেকেই পেয়ে যাবেন। আপনারা অনেক প্রতিষ্ঠান থেকে এগুলো কলা চারা কিনে, G9 কলা চারা কিনে প্রতারিত হচ্ছেন। আমাদের এমন একটা নার্সারি যেখানে আমরা সুলভ মূল্যে এবং সুন্দর কলার চারা প্রোভাইড করে থাকি। আপনারা নিতে পারবেন আমাদের এখান থেকে। নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনারা এসে নিতে পারবেন আমাদের নার্সারি থেকে। নেওয়ার জন্য সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হয় না আমাদের এখানে। আপনারা সুলভ মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। আমি আমাদের কলার চারাগুলো আবার ভালো করে দেখাই। দেখেন পলি করে আমরা রাখছি সবগুলো। এখান থেকে আপনারা যত ইচ্ছে নিতে পারবেন, সুলভ মূল্যে আমরা দিয়ে থাকবো। ধন্যবাদ। নেওয়ার জন্য যোগাযোগ করুন আমার বাগান নার্সারিতে।